নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আজকে এই ভিডিওটির মাধ্যমে জানবো চুরাশি লক্ষ জোনির রহস্য পদ্মপুরাণ অনুসারে যখন কোনো আত্মা নির্ধারিত চুরাশি লক্ষ চক্র সম্পন্ন করে এবং তার কর্মও ভালো হয় তখন সেই আত্মা জন্মচক্র থেকে মুক্তি লাভ করে এবং পরমাত্মার সাথে মিলিত হয় অন্যদিকে খারাপ কর্মকারী আত্মাকে আবার চুরাশি লক্ষ জনিতে জন্ম নিতে হয় পদ্মপুরাণ অনুসারে এই চুরাশি লক্ষ জনির অর্থ হল মহাবিশ্বে পাওয়া বিভিন্ন প্রজাতির প্রাণী পদ্মপুরাণ অনুসারে জীবাত্মাকে নয় লক্ষ বার জলজ প্রাণী হিসেবে কুড়ি লক্ষ বার গাছপালা এগারো লক্ষ বার পোকামাকড় দশ লক্ষ বার পাখি তিরিশ লক্ষ বার পশুকুলে জন্ম নিতে হয় অবশেষে চার বার মানুষরূপে আমাদের জন্ম হয় এইসব মিলে মোট চুরাশি লক্ষ জনি তৈরি হয় অর্থাৎ জন্মের পর যে কোনো জীবকে একের পর এক নির্দিষ্ট প্রজাতিতে বা জনিতে জন্মগ্রহণ করে সেই জনি চক্রটি সম্পন্ন করতে হয় সে জন্মের নির্ধারিত চক্র সম্পন্ন করার পর তাকে অন্য জনিতে প্রবেশ করতে হয় সেখানে তাকে নির্ধারিত সময়কাল ধরে বারবার জন্মগ্রহণ করে জনি চক্রটি সম্পন্ন করার পর পরবর্তী চক্রে সেই জীবাত্মা প্রবেশ করে এবার একে একে প্রতিটি চক্র নিয়ে আলোচনা করব সৃষ্টিকর্তা পৃথিবীতে দুই শ্রেণীর প্রাণ সৃষ্টি করেছেন এক শ্রেণী এক স্থানে জন্মগ্রহণ করে এবং সেই স্থানেই মৃত্যুবরণ করে আমাদের আশেপাশে ছোট বড় গাছপালা এর উদাহরণ জীবাত্মাকে প্রথমে কুড়ি লক্ষ বার নানা রকম গাছপালা তরুলতা হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় এই রূপে কতকাল সে পৃথিবীকে স্নিগ্ধ বাতাস দান করে ছায়া প্রদান করে ফুল ফল দান করে পৃথিবীর শোভা বর্ধন করে আবার বিপরীতে কতকাল ধরে রোদে পড়ে বৃষ্টিতে ভেজে খড়ায় শুকায় ঝড়ে ভেঙে পড়ে এরূপে জন্ম লাভের পর অবশেষে যখন তুলসী জন্ম হয় আর সেই তুলসী গাছের পবিত্র পত্র ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্পিত হয় তখনই এই বৃক্ষজনি থেকে মুক্তি ঘটে এবং জীবাত্মা প্রবেশ করে পরবর্তী জনিচক্রে বৃক্ষ চক্র শেষ করে জীবাত্মা জলজ প্রাণীরূপে জন্ম নেয় প্রথমে নানা ধরনের ছোট ছোট জলজ প্রাণীরূপে তাদের জন্ম হয় এরপর মৎস্য কূর্ম ইত্যাদি রূপে জীবাতা জন্ম হতে থাকে জলজ প্রাণী রূপে মোট নয় লক্ষবার জন্ম হয় অবশেষে যখন জীবাতা জল রূপে জন্ম লাভ করে এবং সেই জলশঙ্খের জল শ্রী শ্রীহরি চরণে অর্পিত হয় তখন সেই জীবাত্মার জলজ জনিচক্র সম্পন্ন হয় এরপর জীবাত্মা প্রবেশ করে কীটপতঙ্গ বা পোকামাকড়ের জনীচক্রে এই চক্রে তাকে মোট এগারো লক্ষবার জন্মগ্রহণ করতে হয় এই জন্মে প্রথমে জীবাত্মা কৃমিরূপে জন্ম নেয় এই জন্মে তাদের হাত পা থাকে না এরা নোংরা জায়গায় থাকে এরা নোংরা খাবার এবং একে অপরকে ভক্ষণ করে পেট ভরায় এরপর এরা নানা ধরনের পোকা মাকড় হয়ে বারবার জন্ম নেয় এবং বারবার মৃত্যুবরণ করে এইভাবে এগারো লক্ষবার জন্মের পর অবশেষে যখন জীবাত্মা মৌমাছি রূপে জন্মগ্রহণ করে এবং তার সংগৃহীত মধু স্বয়ং ঈশ্বরকে নিবেদন করা হয় তখন এই কীট জনিচক্র শেষ করে সে পরবর্তী জনিচক্রে প্রবেশ করে এরপর জীবাত্মা পক্ষীকূলে জন্মগ্রহণ করে এই জন্মে তারা কখনো গাছের ডালে কখনো বা পর্বতের ওপর তারা বাসা বানায় তাদের ওই সুন্দর দুটি ডানা মেলে সারা আকাশ আকাশে তারা উড়ে বেড়ায় কখনো বা গাছে সুন্দর শরৎ ঋতুকে উপভোগ করে কখনো আবার ঝড় জল বৃষ্টিতে কষ্ট পায় এইভাবে দশ লক্ষবার জন্মগ্রহণ করার পর জীবাত্মা যখন ময়ূর রূপে জন্মগ্রহণ করে তখন তার পক্ষীজনীচক্রের পরিসমাপ্তি ঘটে এরপর জীবাত্মা প্রবেশ করে এই এইরূপে তাকে তিরিশ লক্ষ বার জন্মগ্রহণ করতে হয় বাঘ সিংহ নেকড়ে কুকুর বিড়াল ছাগল এইভাবে বিভিন্ন পশুরূপে জীবাত্মার জন্ম হয় কখনো সে মাংসাশী প্রাণী হয়ে অন্য পশুর মাংস খায় কখনো আবার তৃণভোজী প্রাণী হয়ে কোনো হিংস্র পশুর ভয়ে বনের মধ্যে লুকিয়ে থাকে এইভাবে যখন জীবাত্মা গরুরূপে জন্মগ্রহণ করে তখন তার পশুজনীর পরিসমাপ্তি ঘটে এবং সে মানবজনিতে প্রবেশ করে মনুষ্যরূপে তার মোট চার লক্ষবার জন্ম হয় মানবজনীতে প্রবেশ করে প্রথমে সে উন্নত জীবনযাত্রা পায় না তার জীবন হয় অনুন্নত এবং দুঃখ কষ্টে ভরা প্রতিবার যখন সে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে কর্মের মাধ্যমে ধীরে ধীরে তার জীবনকে উন্নত করতে থাকে এবং তার সদ্বুদ্ধির উদয় হয় এই চুরাশি লক্ষ জন্মের মধ্যে একমাত্র মানব জন্মে মানুষ কর্ম করতে পারে এবং সেই কর্মের ফল ভোগ করতে পারে আর সেই কর্মের মাধ্যমেই মানুষ নিজের পরবর্তী জীবনকে উন্নত করতে পারে এবং মোক্ষ লাভ করতে পারে তাই সদা সৎ কর্ম করুন সত্য কথা বলুন অন্যকে সাহায্য করুন অন্যায় কর্ম করা থেকে বিরত থাকুন জয় শ্রীকৃষ্ণ